ওই যে চুল্লিটা দেখতে পাচ্ছেন, ওটা আমাদের গ্রাম থেকে প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত। এবং এই যে আমার গ্রামটি দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ, দেখলে মনটা জুড়িয়ে যায়। কিন্তু এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে ওই দেখুন আপনাদের একটি বিজ্ঞানের দান, আপনাদের যে বিজ্ঞান মনস্ক মানুষ রয়েছেন তাদের দেখাচ্ছি। দেখুন আপনাদের যে বিজ্ঞানের দান, সেই প্রকৃতিটাকে কিভাবে দূষিত করছে। দেখুন ওই চুল্লিটা থেকে কিভাবে দূষিত পদার্থ বাতাসে মিশছে। প্রায় ওই যে ধোঁয়া দেখুন এইখান পর্যন্ত ছড়িয়ে এসেছে। প্রায় আমি দাঁড়িয়ে আছি সাতশো থেকে আটশো মিটার, দেখুন পুরো আমার কাছ পর্যন্ত ধোঁয়া চলে এসেছে এবং আশা করছি আরও দূর পর্যন্ত ওই ধোঁয়াটা ছড়িয়ে যাচ্ছে। এবার ভাবুন যে ওই ধোঁয়াতে কতটা দূষিত পদার্থ রয়েছে, কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, যা আমাদের শরীরের ফুসফুসে কতটা ক্ষতি করে। আমার বিজ্ঞান মনস্ক মানুষদের কাছে প্রশ্ন, এই প্রতিবাদগুলো কে করবে? আজকে একটি ছোট্ট গ্রামের এই অবস্থা, তাহলে ভেবে দেখুন যেসব শহরে হাজার হাজার চুল্লি রয়েছে, হাজার হাজার কলকারখানা রয়েছে, তাহলে সেখান থেকে কতটা দূষিত পদার্থ বাতাসে মেশে। এটা তো তোমাদের বিজ্ঞানেরই দান। আজ মানুষ এত অসুস্থ হয়ে পড়ছে, মানুষের এত জটিল রোগ হচ্ছে, তার কারণ তো বিজ্ঞানই। তার জন্যই তো বিজ্ঞানকে এত মেডিকেল দিক থেকে উন্নত হতে হচ্ছে, এত ওষুধ নতুন বানাতে হচ্ছে। কারণ সম্পূর্ণ দানটা এবং সম্পূর্ণ ভূমিকাটা কিন্তু এই আধুনিক বিজ্ঞানই রাখে। তোমরা যেসব বিজ্ঞান মনস্ক মানুষেরা সবসময় প্রশ্ন করো এবং ধর্মের উপর আঘাত আনো যে তোমাদের ধর্মের জন্য এই ক্ষতি হয়ে যাচ্ছে, তোমাদের ধর্মের জন্য মানুষ আজকে পিছিয়ে পড়ছে, ভাই তোমাদের বিজ্ঞানের জন্য আজকে এত সুন্দর একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এত সুন্দর একটা মনোরম পরিবেশ দূষিত হয়ে যাচ্ছে, দেখতেও কেমন কতটা খারাপ লাগছে। তাহলে এই প্রতিবাদগুলো কে করবে? তোমরা চেয়ারের উপর বসে সামনে একটি রিং লাইট আর একটি ক্যামেরা নিয়ে ধর্মের নামে অনেক বড় বড় কথা বলতে পারো। দেখো তো এই সুন্দর প্রাকৃতিক পরিবেশটাকে এই যে দূষিত বায়ু এইভাবে দূষণ করছে, মানুষের স্বাস্থ্যের যে ক্ষতি হচ্ছে, সেই স্বাস্থ্য সুরক্ষা, সেই প্রতিবাদগুলো কে করবে? দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে ওই জায়গাটা কতটা দূষিত হয়ে গিয়েছে। দেখুন আমি জুম করে দেখাচ্ছি। সে প্রতিবাদ তো আপনাদের দেখতে পাই না। আপনারা শুধু বলেন মানুষ বিজ্ঞান মনস্ক হন, বিজ্ঞান মনস্কের জন্যই তো আজ এই অবস্থা। বিশ্ব উষ্ণায়ন থেকে শুরু করে এই যে জীববৈচিত্র্যের ভারসাম্য নষ্ট হচ্ছে, সবই তো আপনাদের বিজ্ঞানের ভূমিকা। আপনারা আর কত বিজ্ঞান মনস্ক হবেন? দেখুন এটা কিন্তু আপনাদের মানতেই হবে যে আগে কিন্তু মানুষের এত জটিল রোগ ছিল না। যত বিজ্ঞান উন্নত হচ্ছে মানুষ কিন্তু তত জটিল রোগে ভুগছে। মানুষ বিজ্ঞানের আশীর্বাদ পেতে গিয়ে অভিশাপের দিকে চলে যাচ্ছে। তাই আপনারা যারা সচেতন মানুষ রয়েছেন, বিজ্ঞান মনস্ক মানুষ রয়েছেন, আপনাদের কাছে ওই অনুরোধ যে আপনারা এই দিকগুলোও ঠিক করুন, না হলে আমাদের এই পৃথিবী হয়তো মানুষের বাসযোগ্য থাকবে না। ধন্যবাদ। জয় সনাতন।